আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার নতুন খামারের তৃতীয় দিন। তৃতীয় দিনে কি কি মেডিসিন ব্যবহার করছি সেগুলো আজকে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আর এখন রাত প্রায় 10টার মতো বাজে। এখন রাতের পানিটা আমি দিব, আর রাতের বেলা কি কি ব্যবহার করতেছি সেগুলো আপনাদের শেয়ার করব। আজকে নতুন করে যে ওষুধগুলা অ্যাড করছি সেটা হলো গা রেনাসল এডি, যে ওষুধটা দেখতে পারতেছেন, এটা ব্যবহার করছি। এটা আমি ব্যবহার করছি হচ্ছে 1 মিলি ব্যবহার করছি 3 লিটার পানিতে, সাথে দিয়েছি কিডনি টনিক। কিডনি টনিকটা ব্যবহার করছি। কিডনি টনিকটা আজকে নতুন করে যেগুলো অ্যাড করছি সেগুলো দেখা যাচ্ছে এটা দুপুরবেলা অ্যাড করা হয়েছে, দুপুর থেকে এগুলো চলতেছে। এটা 1 লিটার পানিতে 3 মিলি, সাথে দেওয়া হয়েছে লিভার টনিক। লিভার টনিকটাও দেওয়া হয়েছে 1 লিটার পানিতে, সরি, আগে যেটা দেওয়া হলো কিডনি টনিক সেটা হচ্ছে 3 লিটার পানিতে 1 মিলি, আর এডি যেটা সেটাও 3 লিটার পানিতে 1 মিলি, হ্যাঁ লিভার টনিক যেটা সেটা 2 লিটার পানিতে 1 মিলি। এটুকু আজকে দুপুরবেলা দেওয়া হয়েছে। সাথে আগে যেগুলো ছিল সেগুলো দেওয়া হয়েছে টক্সিন এবং কি 2+ তো টক্সিন, লাইসোভিট এগুলা এবং কি রেনাসি এগুলা অ্যাড করা হয়েছে। নতুন করে এখন যে রাতের বেলা ওষুধটা দিব সেটা দেবো হচ্ছে আগে যে পূর্বে ওষুধগুলো দেখছেন অ্যান্টিবায়োটিক, সেই অ্যান্টিবায়োটিকগুলো এখন ব্যবহার করব। দুপুরবেলা যেগুলো ব্যবহার করছি এই তিনটা ওষুধের নাম বললাম, সেই তিনটা প্রত্যেকদিন দুপুরবেলা ব্যবহার করব। আর যে অ্যান্টিবায়োটিকগুলো সেটা সকালে এবং রাতে ব্যবহার করে থাকি। এখন রাতের বেলা শুধু অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করব। এইগুলো লিভার টনিক, কিডনি টনিক বা এডি এগুলা এখন ব্যবহার করব না। বর্তমানে বাচ্চার অবস্থানগুলো আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আলোর কারণে ঠিক মতন দেখা যাইতেছে না। এটা বাচ্চা দূরে দেখাই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত আমার বাচ্চার অবস্থান খুবই ভালো, খুবই সুন্দর। বাচ্চাগুলো সাইজ বলেন, কালার বলেন, সবগুলো খুবই সুন্দর, খুব সুন্দর দেখতে পারতেছি। এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় নাই। আর কোনো সমস্যার কারণে এখন পর্যন্ত কোনো বাচ্চা মারা যায় না। 2 থেকে 3টা বাচ্চা মারা গেছে, সেটা হচ্ছে একটা আমার নিজের ভুলের কারণে, সেটা আমি গত ভিডিওতে বলছি। এবং কি 2টা মুরগি মারা গেছে হচ্ছে পানিতে পড়ে যাওয়ার কারণে, পানিতে ভিজে গেছে, ভিজে যাওয়ার কারণে মুরগিগুলো মারা গেছে। একটা বিষয় সাবধান থাকবেন যে যারা নতুন খামার করতেছেন, নতুন খামারে যে বুডারটা করেন, বুডারে অনেক ক্ষেত্রে বাচ্চাগুলো পানিতে পড়ে ভিজে যায়, ভিজে যাওয়ার কারণে বাচ্চাগুলো অনেক সমস্যা দেখা দেয়। তো এই দিকটা সবসময় খেয়াল রাখবেন যাতে বাচ্চাগুলো কোনোভাবেই ভিজে না যায়। ভিজে গেলে অনেক সমস্যা দেখা দিবে, নানান রোগে আক্রান্ত করবে এবং কি বাচ্চাগুলো টিকানো খুব টাফ হয়ে যায়। প্রচণ্ড পরিমাণ শীত, মোটামুটি আমার বাচ্চা ওঠানো হয়েছে ভোর শীতের মাধ্যমে, এখন পৌষ মাস মেবি, পৌষ মাসের মধ্যে বাচ্চাগুলো উঠাইছি। প্রচুর পরিমাণ শীত, শীতের মধ্যে আসলে বাচ্চাগুলো বোর্ডিং করা খুব টাফ। তারপরেও আমি গড়টা দেখতে পারতেছেন, এটা প্রথমে পর্দা ব্যবহার করা হয়েছে, পর্দার পরে আবার পলিথিন দিয়ে সুন্দর করে পুরা ঘর ডেকে দেওয়া হয়েছে।
যার কারণে ভিতের তাপমাত্রাটা এখনো নিয়ন্ত্রণে আছে, ভিতরে তেমন কোনো ঠান্ডা পড়তেছে না। এখন আমি প্রত্যেকটা পানি চেঞ্জ করে দেবো, সারা রাতের পানি দিয়ে দিব, ফজরের দিকে আমি পানিটা চেঞ্জ করব। আসলে খামারে বোর্ডিংটাই হচ্ছে মেইন। আপনার বাচ্চাগুলো যখন পালন, বাচ্চাগুলো যদি সুন্দর থাকে সেক্ষেত্রে আপনার মুরগিগুলো ভালো ভালো থাকবে। বোর্ডিংটাই আমরা মেইন ইস্যু ধরে থাকি। আমি এখন থেকে বাচ্চা ধরার পর থেকে কম পক্ষে 10 দিন পর্যন্ত সজাগ থাকতে হবে। 10 দিন পর্যন্ত আমি বাচ্চাগুলো দৌড়াবো, যেন বাচ্চাগুলো, এই যে দেখবেন আপনারা, এই যে একটু সময় পেলে প্রত্যেকটা বাচ্চা এই যে একসাথে দলা হয়ে ওরা বসে যায়। এই বসে যাওয়াটাই সবচেয়ে বড় সমস্যা। একটার উপর আরেকটা উঠে যায়, উঠে যাওয়ার কারণে মারা যায়। অনেক ক্ষেত্রে একসাথে বসে থাকার কারণে বাচ্চাগুলো পায়ের সমস্যা দেখা দেয়, বাচ্চাগুলো ঠিকমতো খাবার খায় না, ছোট বড় হয়ে যায়, এরকম নানান রকম সমস্যা দেখা দেয়, যার কারণে এই দৌড়ানোটা খুবই জরুরি হয়ে পড়ে। তো যত বেশি আপনি দৌড়াইতে পারবেন, এই ক্ষেত্রে বোর্ডিংয়ে যত বেশি পরিশ্রম করবেন তত ভালো ও সাফল্য পাবেন। আমি পূর্বে যে খামারটা করছি সেই খামারের মাধ্যমে আমি মিনিমাম 20 থেকে 30 দিন পর্যন্ত সজাগ থেকে সারা রাত পর্যন্ত বাচ্চাগুলো দৌড়াইছি। এবং কি আপনার দেখা যাবে দিনের বেলা বাচ্চাকে তেমন কিছু দৌড়ানোর প্রয়োজন পড়ে না, দিনের বেলা ওরা এমনিতেই দৌড় পাড়তে থাকে, ওরা খাবার খায় ঠিকমতো, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। দিনের বেলা তেমন সমস্যা হয় না, রাতের বেলাটা সমস্যাটা একটু বেশি পরিমাণ দেখা দেয়। আমি মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করতেছি, আসলে একটু নাড়াচাড়া বেশি হইতেছে, আপনারা কিছু মনে কিছু নেবেন না, তার জন্য আমি আগেই সরি বলতেছি। আসলে ভিডিওগুলো কী রকম হচ্ছে আপনারা কমেন্টে আসলে কিছু পরিমাণ বলতেছেন না, আমি কিভাবে পালন করতেছি সেগুলো আপনাদেরকে এসে শেয়ার করতেছি। আর কি কি বিষয় অনেক ক্ষেত্রে হয়তো বা ভুল হয়ে যেতেছে, কোনো কি বিষয় আপনাদেরকে শেয়ার করতে পারতেছি না, মিস্টেক হইতেছে, এই বিষয়গুলো আপনারা ধরে দেওয়ার চেষ্টা করবেন। তাই সুন্দর করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথম বোর্ডিংয়ের ক্ষেত্রে প্রত্যেকদিন মিনিমাম একবার করে পেপার চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। পেপারগুলোর উপর আবার পেপার বিছিয়ে দিবেন, 2 দিন পরে পেপারগুলো আবার ফেলে দিয়ে আবার নতুন করে পেপার বিছাবেন। আমার 2 দিন হয়ে গেছে, আজকে তৃতীয় দিন। কালকে আমি সবগুলো পেপার ফেলে দেবো। পঞ্চম দিনে আমি ভ্যাকসিন করব। জায়গাটা আমার ছোটো হয়ে গেছিলো, আমার যে বাচ্চাগুলো মারা গেছে এটা আসলে নিজেরই ভুল, কারণ আমি যে বোর্ডিংটা করছিলাম শুরুতে সেটা বোর্ডিংটা একটু ছোটো হয়ে গেছিলো, যার কারণে বাচ্চাগুলো গাদাগাদি অবস্থায় ছিল, দৌড়াইতে পারতেছিল না, যার কারণে বাচ্চাগুলো একটার উপর একটা উঠে গেছে বা পানির উপর পড়ে গেছে, সেক্ষেত্রে মারা গেছে। তো আজকে একটু বোর্ডারটা বড় করে দিছি, এখন আলহামদুলিল্লাহ খুব সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, বাচ্চাগুলো খুব সুন্দর আছে, খাওয়া দাওয়া ঠিক মতন আছে, একটা বাচ্চার এখন পর্যন্ত কোনো প্রবলেম নেই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আশা করতেছি খুব সুন্দরভাবে যদি আমি পরিচালনা করতে পারি তাহলে খুব সুন্দর রেজাল্ট পাবো। আমি নিজে শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ছি গত 3 দিন, প্রচুর পরিমাণ ঠান্ডা। যখন ফার্স্ট দিন বাচ্চা আসে তখন রাত 12টার দিকে মেবি ইয়া আসে, সেই ঠান্ডার মধ্যে আসলে বাচ্চা রিসিভ করে নিয়ে আসা, পানি টানি দিয়া, এক্ষেত্রে আমার নিজের ঠান্ডা লেগে গেছে, জ্বরে ভুগতেছি, আমি নিজেও ট্যাবলেট খাচ্ছি।
তারপরে আপনাদের কাছে শেয়ার করতে চাইছি, কারণ আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি প্রত্যেক দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব, কি কি পালন করতেছি, কি কি ওষুধ খাওয়াচ্ছি, সবগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি এক এক সেট পর্যন্ত মানে খাঁচাতে ওঠানো পর্যন্ত প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেক দিন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। কোন কোন টপিক আপনারা জানতে চান সেই বিষয়ে কথা আপনারা কমেন্টে লিখবেন, আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখন আমি যে পাত্রগুলো দেখতেছেন, আমি তিনটা বোর্ডার ব্যবহার করতেছি। এখানে প্রত্যেকটা বোর্ডারের নিচে 400 করে বাচ্চা দিয়েছি, তিনটা বোর্ডারে 1200 বাচ্চা। আমি এখন যে পানিটা ব্যবহার করব সেখানে আমি পানি দেবো হচ্ছে গিয়া প্রত্যেকটা পাত্রের জন্য 2 লিটার করে পানি, সরি মেবি প্রত্যেকটা পাত্রের জন্য 1 লিটার করে পানি, টোটাল তিনটার মধ্যে 12 লিটার পানি দেবো। বেশি পরিমাণ পানি দিব না, কারণ হচ্ছে পানিটা খাওয়ার পরে আবার নতুন করে পানি চেঞ্জ করে দেবো। পানিটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আবার ঠান্ডা পানি খাবে বা ময়লা হয়ে যায়, যার কারণে পানিটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, বারবার দেওয়ার চেষ্টা করি। আসলে একসাথে দিলে সেক্ষেত্রে পানিগুলো নষ্ট হয়ে যায়, পানিগুলোর মধ্যে ময়লা পড়ে যায় অনেক পরিমাণ, সেক্ষেত্রে বারবার চেঞ্জ করে দেওয়াটাই খুবই সুন্দর। তো আপনারা সেইগুলো খেয়াল রেখে বাচ্চা পালন করবেন এবং কি দিনের বেলা অবশ্যই পর্দাগুলো একটু উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভিতরে যে গ্যাসটা থাকে সেটা বের হতে পারে না। তাই দিনের বেলা পর্দাগুলো যদি উঠিয়ে দেন সেক্ষেত্রে গ্যাসগুলো বের হতে পারবে। এখন আমার সব কিছু কমপ্লিট। এখন আমি খাবার দিব, আগে পানিটা দিব, প্রত্যেকটা পানি চেঞ্জ করব, পাত্রগুলো সব কিছু ধুয়ে মুছে তারপর পানিগুলো দিয়ে দিব, ওষুধ মিক্স করে পানি দিব। আমার ওষুধ টষুধ মোটামুটি কমপ্লিট, পানি নিয়ে আসছি। পানি দেওয়ার পরে তারপর খাবার দেবো, খাবার দেওয়ার পরে আমি বাকি কাজগুলো করবো। এই ছিল আজকের ভিডিও। আর ওষুধগুলো কীভাবে ব্যবহার করি সেগুলো আপনাদেরকে শেয়ার করছি। তাই নতুন যে ওষুধগুলো আছে সেগুলো শেয়ার করার মনে হচ্ছে না প্রয়োজন আছে। তারপর আমি আগামীকালকের পর্বতে অবশ্যই সেগুলো শেয়ার করে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কালকে আগামী পর্বে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।